হাসাও হাসাও, সামনে যার যার সামনে আসা, চুপ করে বসে থাকলেই তো হবে না, তো সারা রাত লাগবে না <clears throat> চুপ করে বসে থাকলি। যার যার সামনে সেই সেই হাসাও, যা যে যে ভঙ্গিনে ভাঙিনে দিয়ে যে যে যার যার সামনে সে <laughs> এ জিসান বাদ।
ওইটা ওই দুইটা, ওইটা এটা আর যিশু।
হ্যাঁ তাহলে এই যে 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 যে
এই যিশু এদিকে আসো, যিশু এদিকে আসো, এই যিশু ধর, ভালো করে ধরিস,
হুম
আর জুস থাকে জন্য
যে যে তার জানি।
যাও ওই পাশে চল যাও। যিশু এদিকে আসো,
যিশু যাও, এই পাশে বসো, সব এই পাশে বসো, যে
বিস্কুট।
আবার ভেঙে যাবে বাঁশ, তখন আর মাজা থাকবেন না।
যে ঝুলিস নে।
হ্যাঁ যাও। এই পাশে কি আর কেটে হবে
হুম এবার নাও শুরু, আবার শুরু নাও।
ভালো ভালো হইল কিনে এত
যার যার সামনে সেই সে আসাও, তা নাহলে তো কাজ হবে না, আসাতেই হবে। বিক্সি বাক্সি দাও, হাসুক।
আর ওইটার কি হয়েছে? ওইটার কি হয়েছে? ওইটার বউ মরে গেছে নাকি?
<laughs>
সেটা তোর কি বউ মরেছে? তুই মুখ বার করে বসে আছিস কে?
তুমি কি পাইছা রাফি?
হাস একটু, দাঁত বাড়ায় না জানে, হাঁস ঠিক দাঁত বাড়াবে না, হাঁস দাঁত বাড়ায় না জানে
কি পাইছা?
এত আসি আজকে, আস গেছে কোয়ানে,
হাঁস সবাই বিলি দিয়াইছে আজকে নাকি?
সব আস আজকে মিলি চলে গেছে পুরো।
সব হাঁস
হ্যাঁ জামই মনে রাখো, দুইবার দেওয়া যাবে না কিন্তু।
না, ওরা বাদ তো, ও তো আউট, ওরা ওরা একবারে আউট।
হ্যাঁ বাদ, ওরা বাদ, আউট। কই সামনে যার যার সামনে, আমার দিকে না, সামনে হাসাও, না আসলেই পুরস্কার পাবা না।
বাড়ি কার হাঁস বাড়ি? ও না, আমরা বিলি দিয়াইছি তো।
না দাঁত বারলি বাদ তো।
হ্যাঁ, তার জন্য তো
এই আশেপাশে সবাই বিকলি দিয়ে যাও, আসাতে হবে তো, না আসালি তো হবে না, টাইম চলে যাচ্ছে না।
কিরাম
খেয়াল রাখবা জামাই, তুমি বিচারক কিন্তু, তোমার হচ্ছে হিসেব আছে, তুমি প্রত্যেক প্রত্যেক হুম প্রত্যেক আবু আস্তে আস্তে শুরু করেছি না, এবার তোমাকেও ধরবানি, সবাই খেলা খেলাবানি, সবাই পুরস্কার, হারলেও পুরস্কার, জিতলেও পুরস্কার।
আমরা পারবো না।
হুম কিন্তু জিতলি আছে ডাবল পুরস্কার, হারলি
ভালো একটা জিনিস।
বাঁশ ভেঙে পড়বি না
সিঙ্গেল।
ও শোনা, তুমি যেন এদিক সেটা না, ওই পেরেক রয়েছে কিন্তু।
এবার আবার।
হ্যাঁ
ওয়াল্লা, ও তো হেভি ও জিনিস তো ছাই মাইতে মাথা দিয়ে তবে নড়তেস না, ওই ফার্স্ট হবে যা মনে হচ্ছে।
বক্সি বাক্সি দিয়ে হাসাও সামনে, যার যার সামনে সে না হাসাতে পারলি তো হবে না, তোমরা তো হাসাতে পারতেছো না। হুম ওই তো বিকিল বিদে হাসাও।
হুম, কিরা কিরা হাসাতে পারে দেখা যাবে।
ও
মুখে হাত দিলে হবে না। এই তো এই তো এই তো খেলা, এই তো এই তো খেলা, এইবারে আসছে খেলা। হ্যাঁ, কিরা কার দাঁত ধরে তাই দেখা যাবে। হ্যাঁ, গাদ্দারে যায় না, দূরি দূরি, কার তার কারোর গাদ্দারে যায় না, কারোর সাথে কারোর শোয়া লাগবে না, গায়ে হাত দিলে হবে না, দূরিত্বে দূরিত্বে।
কেউ কারোর গায়ের সঙ্গে ঠেকবে না, কেউ কারোর গায়ে হাত দেবে না।
এই সাকিব তো মনে হচ্ছে সেই
হুম, যে নাচা নাচা মাচা যা করা করো, কিন্তু কারোর গাদ্দারে যায় না,
হুম, কেউ কারোর গায়ে হাত দেবে না,
গায়ে হাত দেওয়া নিষেধ।
এর বাদ নাই দিলি নাকি তুই?
কেউ কারোর গায়ে হাত দেওয়া যাবে না।
আবার জুতো কেন?
মোটো আসে না এরা, এরা যে কি
এই জুতো তো
জুতো মতো না।
জুতো মুতো ওগুলো ওগুলো ভালো না,
এই এইটি তো সেই চুপচাপ বসেই আছে বসেই আছে।
কেউ করে আসাতেই পারছে না, এরা তো সুবিধার না। হাসাও হাসাও, যে যা পারো হাসাও
এই ওই পাশে একটা লোহা আছে দেখি, হাত মা পড়ে না উপরে,
হাসাও হাসাও।
সমস্যা হয়ে যাবে।
ওর মতো আছে, তোর কথা হবে না, তোর তোর ই আছে, ব্যান্ড আছে। হ্যাঁ ওই যে ওরা সব বিস্কুট খাচ্ছে, দেখা দাঁত বেরিয়ে গেছে।
উন্না টুন্না নিয়ে এসে পড়লে মনকে লাথি মেরে ফেলাই দেবে।
দেখিনি।